আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। এমপি হিসেবে দেখতে চাই ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে।
Poster design.
পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি PixelLab অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। PixelLab অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আমাদের দেখতে পাবো আমাদের লেয়ার অপশনে ক্লিক করে আমাদের ছবিটি আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর আবারও আবারও আনলক করে দেব। আনলক করে দেওয়ার পর নিজের ছবিটি আনলক করে দেব। এর জন্য ছবিটি থেকে ক্লিক করে রিপ্লেস অপশনে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে দিন। নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার নির্দিষ্ট টিক অপশনে ক্লিক করে এখান থেকে ছোট করে নেই। ছোট করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই। অ্যাডজাস্ট করে নেওয়ার পর সুন্দরভাবে বসানোর পর লেয়ার অপশনে ক্লিক করে ওখান থেকে আনলক থেকে লক করে রাখি। এরপর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে কোথায় ওই নামটি রয়েছে সেখান থেকে ক্লিক করে আনলক করে দেই। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করার পর ওপেন হয়ে যাবে। তারপরে এডিট করার পর ওকে অপশনে ক্লিক করলে আমাদের হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপর লক করে দেব। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য পদবিটি কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করে আবার ওই একইভাবে করতে হবে। আমাদের এর পরবর্তী ছবিগুলো আপনি সুন্দরভাবে এই একই পদ্ধতিতে চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ। এর পরবর্তীতে আমাদেরকে সেভ করতে হবে। এর জন্য এগুলো আমাদের নামটি চেঞ্জ করতে হবে এই একই পদ্ধতিতে। এরপরে আমাদেরকে সেভ করতে হবে। এই সেভ করার জন্য সেভ সেভে ক্লিক করতে হবে। সেভ অথবা শেয়ার অপশানে ক্লিক করার পর ওকে করতে হবে, শেয়ার অপশানে ক্লিক করতে হবে। এরপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লোডিং হচ্ছে, এই কারণে একটু সময় নিচ্ছে। এরপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে আলট্রা কোয়ালিটি সেভ করে ইমেজটি সেভ করে নেব।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।